আসসালামু আলাইকুম। সলুয়া মাদ্রাসা দারুল কুরআনের শিক্ষা উন্নতিকল্পে সলুয়া মাদ্রাসার শিক্ষকেরা বিরাট এক অভিভাবক সচেতন সভা ডাকলেন। উক্ত সভায় Solua Madrasa darul quran সমস্ত শিক্ষক মণ্ডলীরা এবং সমস্ত ছাত্ররাও উপস্থিত ছিলেন। উক্ত সভার উদ্দেশ্য ছিল কিভাবে ছাত্রদের শিক্ষার উন্নতি বাড়ানো যায়। ছাত্রদের মোবাইল ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ। শুধু বই পড়ার শিক্ষাই নয়, বরং ব্যবহার, আচার চলন, ভদ্রতা কিভাবে বজায় রাখতে হবে সে সমস্ত কথাগুলো ছাত্রদের গার্জেনকে সম্মুখে রেখে কঠোর শিক্ষা প্রদান করলেন। একটি সন্তানের ভবিষ্যৎ সুন্দরময় করে গড়ে তুলতে হলে কি কি করণীয় সেগুলোও অভিভাবকদের জানিয়ে দিলেন। এই মাদ্রাসায় শুধু আরবি নয়, বরং আরবি, বাংলা, ইংরেজি, অঙ্ক সমস্ত প্রকারের সুশিক্ষা প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে এই মাদ্রাসার সদস্য হিতাকাঙ্ক্ষীরাও উপস্থিত ছিলেন। Solua Madrasa দারুল কুরআনের হেড শিক্ষক মাওলানা মারজুল হক সালাফি সাহেব টানা এক ঘন্টা লেকচার দিয়ে শিক্ষা প্রদান করলেন।
টাইগ্রিস ইউফ্রেটিস নদীর দিকপাল গবেষণাগার প্রতিষ্ঠা হয়েছিল সেই বাগদাদের বুকে, যাতে মুসলিমরা গবেষণা করে
মাওলানা মারজুল হক সালাফি সাহেব ছাত্রদের সুশিক্ষা প্রদান করার জন্য লেকচারের মাধ্যমে ডক্টর এপিজে আবুল কালাম আজাদের জীবনী ব্যাখ্যা দিলেন। লেকচার থেকে আমিও কিছু শিক্ষা অর্জন করলাম।
করে ছুটি দেওয়ার ব্যাপারটা আমরা
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাত।
ধার্য করেছি।
ভাই, তোমার নাম কি?
আমার নাম সাজিদুল শেখ।
যারা ওয়ান থেকে ফোর পর্যন্ত পড়ে তারা পনেরো দিনের আগে কোনো ছুটি পাবে
আচ্ছা, সাজিদুল শেখ। তুমি এই মাদ্রাসায় কত বছর ধরে পড়াশোনা করছো?
আমি তিন বছর থেকে পড়াশোনা করছি।
না। গার্জেনকে বলছি মনে রাখবেন, পনেরো দিনের আগে কোনো ছেলে ছুটির জন্য ফোন করবে যদি অসুবিধা হয়, অসুবিধা হয়,
আচ্ছা, আরও তো আমাদের পশ্চিমবাংলায় বিভিন্ন Madrasa আছে, সেসব মাদ্রাসায় না পড়ে তুমি আমাদের ষোলো মাদ্রাসায় কেন আছো তিন বছর ধরে?
আমি কয়েকটা মাঝে পড়েছি, সেখানেও ভালো পড়াশোনা হয়, খাওয়া দাওয়া ভালো হয়, কিন্তু এই মাঝে এখানে এসে এখানে ওর চাইতে ভালো পড়াশোনা এবং খাওয়া দাওয়া ভালোই হচ্ছে।
দুর্ঘটনা ঘটে, আর যারা উপর ফোর থেকে উপরে একেবারে আলিয়া পর্যন্ত আছে তাদের ক্ষেত্রে এক মাস,
আচ্ছা, এখানে মোট শিক্ষক কতজন আছে?
এক মাসের আগে কোনো ছুটি হবে।
এখানে মোট এগারো জন শিক্ষক আছে, তিনজন স্যার আছে।
আর পনেরো জন তো হবে তা নয়,
আচ্ছা, তিনজন স্যার, মানে বাংলা ইংরেজি এই জন্য স্যার, তাই তো?
জি জি।
ন্যূনতম সময়
বিভিন্ন মাদ্রাসায় দেখি ছাত্রদের নিয়ে গ্রামে গ্রামে আদায় করতে পাঠায়, যে চাল, টাকা, ধান এইসবগুলো আদায় করতে পাঠায়।
তো বেঁচে থাকাটাই ভালো। তাহলে আমরা সুযোগ পাবো সেদিকে,
সব আদায় করতে তুমি এই Madrasa থেকে কতবার গিয়েছো?
সেদিকে লক্ষ্য রাখতে হবে। সকলকে সকলকে আমাদের সচেষ্ট হতে হবে।
চাল টাল আদায় মাদায় এই মাঝে ওইসব হয় না।
আসসালামু আলাইকুম, আপনি কি এই মাদ্রাসার শিক্ষক?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এই Madrasa.
আচ্ছা, আমরা যতটা জানি যে বাইরে বাইরে যে Madrasa দেখতে পাই যে ছাত্র ছাত্রী মানে ছাত্রদের ক্লাস বাদ দিয়ে বাইরে যে চাইতে পাঠানো হয় চাল, ধান, গম, পাট এইসবগুলো, তো আপনাদের Student কে মানে মাসে কতবার পাঠান?
না, আমাদের এসব ব্যবস্থা না, আমাদের এখানে কমিটি শিক্ষক থাকে, ছাত্ররা যায় না বাইরে।
তুমি কি বলছো, তোমার তোমার যেতে হয়?
আমরা
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এই Student গুলোকে আপনারা কি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পাঠান নাকি Madrasa বোর্ডিং এর সিস্টেম আছে?
না না, আমাদের বোর্ডিং এখানে খাওয়া দাওয়া হয় নিয়মিত খাওয়া দাওয়া হয়।
এখানেই হয়?
হ্যাঁ, এখানে হয়।
Solua Madrasa darul quran একটা Islamic প্রতিষ্ঠান যা উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠা হয়। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের লক্ষ্য যে সমস্ত অভিভাবক তাদের ছেলে আমাদের হাতে তুলে দিয়েছে বা প্রতিষ্ঠানকে তুলে দিয়েছে, শিক্ষকদের দায়িত্ব বা করণীয় কর্তব্য হচ্ছে সুশিক্ষা দিয়ে তাদেরকে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলতে। তাদের অভিভাবকদেরকে নিয়ে যদি আমরা তাদের বিষয়টি তুলে ধরি এবং তাদের কি ত্রুটি বিচ্যুতিগুলো আছে তাদেরকে নিয়ে আমরা ডিল করি, তাহলে শিক্ষার মনোরম পরিবেশ এবং শিক্ষা দেওয়া নেওয়ার ক্ষেত্রে একটা মনোরম পরিবেশ গড়ে উঠবে। মোবাইল মানুষের জীবনের সময়ের সংকীর্ণতা এনে দিয়েছে, মানুষের আদর্শগত নীতিকে ধ্বংস করেছে, সামগ্রিকভাবে মানুষকে মানুষ রাখেনি বরং অমানুষ রূপান্তরিত করেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি এই মাদ্রাসার সেক্রেটারি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আমরা শুনেছি বা দেখলাম এখন কিছুক্ষণ আগে যে একটা Solua Madrasa দারুল কুরআনের বিশাল বড় একটা বিল্ডিং তৈরি হচ্ছে। এই বিল্ডিংটা তৈরি করতে আমাদের পশ্চিমবঙ্গ সরকার বা কেন্দ্র সরকার কত টাকা অনুদান করছেন বা প্রতি মাসে কত টাকা বহন করে সরকার?
না, সরকার থেকে কোনো কিছুই দেওয়া হয় না।
বলেন কি, আশ্চর্য ব্যাপার, এই এত বড় Madrasa এখনো পর্যন্ত দু টাকা অনুদান হয়নি।
না না
আপনাদের এত বড় Madrasa তবু এখনো পর্যন্ত সরকারের নজরে ধরেনি, এটা বলেন কি?
না না বিভিন্ন ডিপার্টমেন্টে আমরা গিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো সেরকম সুযোগ সুবিধা পাইনি। দরখাস্ত করেছি।
সলুয়া মাদ্রাসার কোনো সাহায্য সরকারি তরফ থেকে আসেনি এবং সরকারি বিভিন্ন মহলে আমরা দরখাস্ত আবেদন করা হয়েছে, সেখান থেকে এখনও পর্যন্ত কোনো সহানুভূতি বা সাড়া শব্দ আমরা পাইনি। এই মাদ্রাসার বিল্ডিংয়ের কাজ সমস্ত এলাকাবাসীর দানে হয়।
সলুয়া মাদ্রাসার নিজস্ব অ্যাকাউন্ট পাঞ্জাব ব্যাংকে, এটা কিউআর কোড।
আচ্ছা আচ্ছা, নামটা কি আসবে স্ক্যান করলে?
Solua Madrasa darul quran,
Solua Madrasa darul quran scan করার পরে দেখবেন আপনার সঠিক জায়গায় পৌঁছে দিবেন, যা কিছু দেবেন। ধন্যবাদ।
আমরা যে এই প্রতিষ্ঠানটা যাই হোক দু হাজার চব্বিশ সাল থেকে নতুন করে আবার পুনঃপ্রতিষ্ঠা করতে চলেছি, তাতে আমরা এলাকাভিত্তিক সলুয়া প্রায় সাতটা পাড়া, গুরুদাসপুর, হাজিপাড়া দু তিনটে পাড়া, হিকামপুর চার পাঁচটা পাড়া, সবাই মিলে আমরা কিছু অনুদান যেগুলো জাকাত, ওষুধ, ফেতরা, সম্পূর্ণ টাকা আমরা তুলি।
হুম,
অনেকের অনুদান প্রচুর পরিমাণে পেয়েছি আমরা।
হ্যাঁ।
সেই অনুদানের উপরে ভিত্তি করে আমরা এই বিল্ডিংটা স্থাপন মানে করছি।
যে আবু তাহের খান আছেন, আমরা ওনাদেরকে জানিয়েছি এবং আশ্বাসও দিয়েছেন।